সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকে কিন্তু কোনো রকম ব্লগ ভিডিও না, আজকে একটা মনের ইচ্ছা পূর্ণ হলো বলতে পারো। অনেক দিন থেকেই ভাবছি একটা পদ্ম ফুল লাগাবো এই টিনের মধ্যে, তবে হয়ে আর উঠছিল না। তবে আজ ভেবেই নিয়েছিলাম সকালবেলা যে আগে ফুল গাছটা এনে দুটো ডিগিতে লাগাবো আর দুটো এই টিনের মধ্যে লাগাবো। তো এই কারণেই যেই ভাবনা সেই কাজ। তো সকাল সকাল তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে কিন্তু আজকে একটা গাছ এনে দেবে। তো তোমাদের দাদাভাই বলছে হবে কি না, তা আমি ভাবছি বলছি যে দিয়েই দেখো তারপর কি হয় আর কি। তো এদিকে আমি নদী থেকে অনেকটা কাদা মাটি নিয়ে আসছি, এনে এটাকে একটু গোবর দিয়ে মেখে নিচ্ছি। কথায় শুনেছি যে গোবরেও নাকি পদ্ম ফুল ফোটে, তো এই কারণে কিন্তু একটু গোবর দিয়ে দিয়েছি যাতে সার হয়, আর একটু বালি বালি মিক্সচার দিয়ে দিয়েছি। তো সমস্তটা এক জায়গায় করে তারপরেই কিন্তু আমি গাছগুলো লাগাচ্ছি। তো ওখানে দেখো গাছগুলো আনতে গিয়ে ছিঁড়েও গেছে অনেকগুলো, আর আমি লাগিয়ে নিচ্ছি এই টিনটার মধ্যে। তো আবার মাটি দিয়ে আরও পূর্ণ করে দিতে হবে, কারণ শুধুমাত্র নিচে মাটি থাকলেই তো হবে না, উপরেও মাটি থাকতে হবে, তারপরে থাকবে জল। তো আমি যখন থেকে ভিডিও করি তখন থেকেই ভাবতাম, তো আর হয়ে উঠতো না জানো তো। আজকে না খুব ইচ্ছে হচ্ছিল, তাই আর কি করে নিচ্ছি। তো অনেকের ছাদ বাগানে দেখি, আমার তো খুব খুব ভালো লাগে, তবে আমাদের তো আর ছাদ নেই আর উঁচু কোনো জায়গাও নেই, ওই কারণেই তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করলাম। তো ডিগির পাড়ে গিয়ে যে তুলে এনেছি ওগুলো আর দেখাতে পারিনি। তো ভেবেছিলাম ফোনটা নিয়ে যাব, আর যাওয়ার সময় আর ফোনটা নিয়ে যেতে মনে নেই। তো এদিকে সমস্ত মাটিগুলো এক জায়গায় করে দিয়ে তারপর এটার মধ্যে কিন্তু জল দেব। আর কাদা মাটি না হলে কিন্তু পদ্ম ফুল গাছ ভালো হবে না। তো আমি কিন্তু এর আগে কখনো লাগাইনি, সবার ভিডিওতে দেখি ভালো লাগেই বলে কিন্তু আমি এটা লাগালাম। আর আমি এই ভিডিওটা দেখেছি জীবনতরী একটা ব্লগার দিদিভাই আছে, ওই দিদিটার থেকে। আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই দিদিভাইয়ের বাড়িতে কিন্তু অনেক ধরনের পদ্ম ফুল গাছ আর বাড়ি ভর্তি ফুল গাছ, যেন আমার বেশ ভালো লাগে। ওটা দেখেই আমার ভালো লাগার পরেই এই যে এই ব্যবস্থাটা করলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো এতটা ওজন হয়ে গেছে যে একা সরাতেই পারছিলাম না জানো।
তো তোমাদের দাদা ভাই আমাকে ওখানে নিয়ে দিল, আর আমি এখন জল দিয়ে নিচ্ছি। এটা ভর্তি করে জল দিয়ে দেব যাতে দেখতে অনেকটাই ভালো লাগে। তো ডিগিতেও লাগিয়েছি, আমাদের একটু ডিগি আছে ছোট, সেই ডিগিতে লাগিয়েছি, আর এখানে বাড়িতে লাগিয়েছি। তো কেমন হবে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমি তো লাগিয়ে দিলাম আমার মতন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কার কার পদ্ম ফুল ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। এদিকে আরেকটা পেলাম, এটাও লাগিয়ে দিলাম। আর লাগাতে গিয়ে ফুলটাই ভেঙে ফেললাম জানো তো, মানে এত খারাপ লাগছে যে ফুলটাই ছুটে গেল। আর এখানে না বাবু সোনা দেখেও কিন্তু ভীষণ খুশি হয়েছিল যে আমাদের বাড়িতেও ফুল গাছ লাগানো হচ্ছে। তো ওকে এটা দিলাম ঘরে রাখার জন্যে, জলে দিয়ে রাখবো আর কি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই বাই, সবাই ভালো থেকো।